আচ্ছা, math four, if four is added to one fifth of a number, ten is deducted from one fifth of that number. What is the number? এই যে এই ধরনের ম্যাথ যেখানে অনেক কথা বলতেছে এক লাইনের ভিতরে, এসব জায়গায় আসলে আমাদের এক একটা ভাগ বুঝে বুঝে লিখে লিখে ম্যাথগুলো করলে ইজি হবে। এখন আপনি যদি চিন্তা করেন অপশন টেস্ট করা যাবে কিনা, অপশন টেস্ট করতে গেলে একটু কঠিন হয়ে যায়, সব ম্যাথ অপশন টেস্ট দিয়ে করা যাবে এমন কোনো কথা নেই। এটা আমরা একটা সমীকরণ বানায় লিখতে পারবো। আচ্ছা, তো একটা সংখ্যার ওয়ান ফিফথের সাথে ধরে নিলাম ওই সংখ্যাটা হচ্ছে এ, তো এর ওয়ান ফিফথ, এর ওয়ান ফিফথ মানে কি এ বাই ফাইভ। কিভাবে আসলে এটা, আসলে এটা যদি যারা না বোঝে তাদের বুঝাই দিই। এ এর মানে এ ইন্টু ওয়ান ফিফথ, এক বাই পাঁচ, তার মানে আসে কত এ বাই ফাইভ, এভাবে আসলো। হ্যাঁ, তো এর ওয়ান ফিফথের সাথে যদি আমি চার যোগ করি কি হবে, ওর ওয়ান ফোর্থ থেকে দশ ডিডাক্ট হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। ইংলিশে যখন ম্যাথগুলো লেখা থাকে তখন যেটা বিয়োগ করা হবে সেটাকে আগে বলা হয়, ঠিক আছে। তো যেটাকে ডিডাক্ট করা হবে বা মাইনাস করা হবে সেটাকে আগে বলতেছে, সেটা কার থেকে মাইনাস করতে হবে, ওয়ান ফোর্থ থেকে। তার মানে এই যে ওয়ান ফোর্থ থেকে আমি দশ বিয়োগ করবো, ঠিক আছে। ইংলিশে মাইনাসেরটা লেখার সময় আগে বলে। আলটিমেটলি যে কথাটা দ্বারা আসলে বোঝাচ্ছে এই দুইটা সমান হবে, যে ওয়ান ফিফথের সাথে চার যোগ করলে যা হয় তা ওই ওয়ান ফোর থেকে দশ বিয়োগ করলে যা হয় তার সমান, এমন কিছুই বলছে। এখন আমাদের কাজ কি হতে পারে, এই ম্যাথটা সলভ করা, ঠিক আছে। তো আমরা এটা সলভ করি, অবশ্যই আমরা এটা পারবো সবাই। তো আমি দেখাই দেই, আমরা one fourth minus one fifth করি, আর এখানে তাহলে কি হবে, আমার এখানে বের হবে হচ্ছে এখানে চোদ্দ। ওকে, এখন এটা কি লসাগু করতে হবে, লসাগু করি। আর আমি একটা শর্টকাট শিখিয়ে দিই, সেটা হচ্ছে যখন সংখ্যা দুইটা হয় লসাগু করার দরকার নাই, সিম্পলি দুইটাকে আমরা গুণাকারে রেখে দিব। করলে করতে পারেন, কিন্তু যখন ম্যাথগুলো বড় বড় হবে এই টেকনিকটা আপনার কাজে লাগবে। গুণ গুণাকারে রেখে দিব। এখন করি, তাহলে এখানে five A minus four A হবে ইকুয়াল টু চোদ্দ, আলটিমেটলি ওখানে শুধু এ থাকবে, আর অবশ্যই কি এটা চার এবং পাঁচ উপরে চলে যাবে, মানে বিশ, চোদ্দোর বিশ গুণ হচ্ছে দুইশো আশি, তার মানে A equal to two eighty. এবং এ আসলে কি আমার ওই সংখ্যাটা যেটা অপশন সিতে আছে।